ভক্তের দাসত্বে স্বাধীনতা আছে, ভক্তের স্বাধীন দাসত্ব তেমনি প্রকৃত। ফুল যে কেবল বনের মধ্যেই কাজ করছে তা নয়, মানুষের মনের মধ্যেও তার যতটুকু কাজ করে তা বারবার করে আসছে। আমি রূপে তোমায় ভোলাবো না, ভালোবাসায় ভোলাবো। আমি হাত দিয়ে দ্বার খুলব না গো, গান দিয়ে দ্বার খুলব। ভরাবো না ভূষণ ধারে, সাজাবো না ফুলের হারে, প্রেমকে আমার মালা করি গলায় তোমায় দোলাবো। মনুষ্যত্বের মূলে আরেকটি প্রকাণ্ড দ্বন্দ্ব আছে, তাকে বলা যেতে পারে প্রকৃত এবং আত্মার দ্বন্দ্ব, স্বার্থের দিক এবং পরমার্থের দিক, বন্ধনের দিক এবং মুক্তির দিক, সীমার দিক এবং অনন্তের দিক, এ দুইকে মিলিয়ে চলতে হবে মানুষকে। প্রেমের দ্বারা চেতনা যে শক্তিপূর্ণ লাভ করে, সেই পূর্ণতাই দ্বারাই সে সীমার মধ্যে অসীমকে, রূপের মধ্যে অপরূপকে দেখতে পায়। তাকে নতুন কোথাও যেতে হয় না। মানুষের বিশ্বজয়ের এই একটা পালা বস্তু জগতের, ভাবের জগতের তার কাছে আর একটা পালা। ব্যবহারিক বিজ্ঞানে একদিকে তার জয় সম্ভব, আর একদিকে শিল্পে সাহিত্য। প্রেম যাহা দান করে, সেই দান যতই কঠিন হয় ততই তাহার সার্থকতার আনন্দ নিবিড় হয়। স্বার্থ আমাদের যেসব প্রয়াসের দিকে ঠেলে দিয়ে যায়, তার মূল প্রেরণা দেখি জীব প্রকৃতিতে, যা আমাদের ত্যাগের দিকে, তপস্যার দিকে নিয়ে যায়, তাকেই বলি মনুষ্যত্ব, মানুষের ধর্ম। আপনাকে বৃহিতে উপলব্ধি করাই সত্য, অস সহংসীমায় অবরুদ্ধ জানাই অসত্য। ব্যক্তিগত দুঃখ এই অসত্য। মরিতে চাহি না আমি সুন্দর ভবনে, মানবের মাঝে আমি বাঁচিবারই চাই। এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয়ে মাঝে যদি স্থান পায়। Thanks for watching, take care, tata.